দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি আজকে, দেশি মোরগের রেসিপি। ঠিক দেশি মোরগের রেসিপি দেশিভাবে করেছি, একবার বানিয়ে খেয়ে দেখো, ভুলতে পারবে না, বারবার খেতে ইচ্ছা করবে।
আজীবন মনে থেকে যাবে।
দুর্ধর্ষ স্বাদের, দেখো কালার দেখো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে দেখো আজকে কি, এটা হলো দেশি মোরগ। আমার যে পাশে দেওর আছে, আমাকে বৌদি ডাকে, খুব ভালোবাসে, ওর মোরগটা আমাকে আজকে গিফট করলো। তো চলো একে দেশি স্টাইলে রান্না করে দেখাবো আজকে। চলো তাহলে, ডাকছে।
হ্যাঁ,
দেখো মোরগটাকে পুরো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এটা ম্যারিনেশন করার জন্য একটা মশলা রেডি করব। তো আগে মশলাটা রেডি করার জন্য এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, জিরে, এগুলোকে আমি বেটে নেবো প্রথমে। আর আছে গোলমরিচ, এগুলো সব একসাথে বেটে নেবো। তারপরে পেঁয়াজ পরপর, মানে স্টেপ বাই স্টেপ আগে এটা বেটে নেবো, তারপর এটাকে ম্যারিনেট করবো। তো বাটাটা আগে শুরু করে নিই।
তারপরে রান্না বান্না ভালো করে শুরু।
হ্যাঁ দেরি আছে, আগে এই কাজগুলো করে নিই। এখানে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে বেশ অনেকটা, আর দিয়ে দিচ্ছি রসুন, আর এই হলো আদা। আর এখানে নিয়েছি কিছুটা গোলমরিচ। প্রথমে না এই আদাটাকে একটু থেতো করে নেব। এবার এগুলোকে সব একসাথে বেটে নেব। বাটা মশলায় করলে কি বলা হতো, মানে দেশি স্টাইলে করছি তো দুর্ধর্ষ স্বাদ হবে।
মারাত্মক মারাত্মক স্বাদ হবে।
জিরে, আদা, রসুনটা তুলে নিয়েছি। এবার বেটে নেব পেঁয়াজ। সম্পূর্ণটা বাটবো না, অল্প এখানে দেবো আর অল্প পরে কাজ আছে।
এই যে আজকে কি স্বাদ হবে।
হ্যাঁ, এগুলো গোটাই থাকুক। এবার অর্ধেক এখানে বেটে নিচ্ছি। এটাকে একটু মিহি করে বাটতে হবে। দুরকম পেঁয়াজের স্বাদ আসবে, একটা কুচানো আর একটা হলো বাটা।
আরে বাটা।
হ্যাঁ দেখো পেঁয়াজটাও বেটে নিয়েছি, এটাকেও তুলে নিচ্ছি। মানে কি বলতো, যে কোনো মশলা বেটে নিলে বেশি স্বাদ হয়। আর তারপরে এখানে তো গোটা রয়েছে।
হ্যাঁ।
এবার আর একটা বাটার পালা, সেটা বলছি।
হুম।
এখানে আছে জয়িত্রী আর একটু দারচিনি, একটু ছোট এলাচ। এটা না আজকে দু ভাগে দেব। এখন বাটা হচ্ছে, আবার পরবর্তীকালে আবার বাটবো, দেখতে থাকো।
তাহলে তো আজকে আঙুলই খেয়ে নেবো চেটে মনে হচ্ছে।
আর এখান থেকে নিয়ে নিচ্ছি জয়িত্রী, এই জায়ফলের খোসাটা, বড় মানে যে গুলটুলিটা থাকে এটা আবার অন্যভাবে যাবে। খোসা নিচ্ছি, দেখো খেয়াল করো। একটুখানি জল দিয়ে বেটে নেব।
মনে হচ্ছে মটর ভাজা, মটর ভাজার মতন আওয়াজ হচ্ছে।
কি আওয়াজ! হ্যাঁ
কি বলতো, আমি এরকম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ভেঙে ভেঙে কেন দেখাই, প্রত্যেকটার আলাদা আলাদা স্বাদ হয়। যত মানে কি বলবো, এই যে মশলাগুলো ঠিক যে পদ্ধতিতে দেবে তার স্বাদ সেম ওরকমই হবে না, ওটা অন্যরকম হবে।
হ্যাঁ, সবাই মিলে একসাথে দিলে তাহলে ওটা অন্যরকম স্বাদ হবে।
ওই জন্যই ভাগে ভাগে করে দিচ্ছি। দেখো এই গরম মশলাটা বেটে নিলাম। এবার এটাকে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, জায়ফল জয়িত্রীর যে স্মেলটা না, উফ দারুণ।
হুম।
এবার এটাকে পুরো একদম ভালো করে কাচাতে হবে, এক ফোঁটা নষ্ট করা যাবে না।
হ্যাঁ,
তো আমি সরাসরি এই চিকেনের মধ্যেই দিয়ে দিচ্ছি, এক ফোঁটা নষ্ট যেন না হয়।
মোরগ বলে কথা আর কি।
হ্যাঁ, মোরগ বলে কথা। আর দিচ্ছি যে পেঁয়াজ বাটাটা বাটলাম ওটা, যে আদা জিরে বাটাটা ওটা। শুধু দেখতে থাকো কী কী দিচ্ছি।
এখানে আসল খেলা ম্যারিনেশনে।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ অল্প এখানে দেবো আর অল্প পরে দেবো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এবার যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী দেবে। সাধারণত দেশি মোরগ বা মুরগি ঝালঝালই খায়, এটা একদম কম ঝালে খায় না কেউ।
হুম। কষা কষা ঝাল ঝাল হয়।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি এই যে এরকম জায়ফল গ্রেট করে।
হুম।
দেখো আমি বলেছিলাম না জায়ফলটা দুভাগে যাবে, কিছুটা বেটে দিয়েছি, কিছুটা এরকম গ্রেট করে দিচ্ছি। দেখো
যা।
পিছলা খায়। এই দেখো যখন এরকম গ্রেট করবে না, গুঁড়োগুলো পড়ে গেল।
হুম।
জায়ফলের যে স্মেলটা ওটা অসম্ভব ভাল লাগে এই রেসিপিতে। আর রসুন এখানে বাটা গেছে, কিছুটা কুড়িয়ে দিচ্ছি, আবার দেবো ভেজে। এই দেখো,
অনেকটা আধিক্য আছে রসুনের বেশ।
রসুন তো যাবে, দেশি মোরগ বলে কথা। এবার দিচ্ছি সর্ষের তেল, দেখো কতটা তেল গেল।
হুম।
আর দিচ্ছি সামান্য চিনি, একদম অল্প। এবার মাখতে হবে, পুরো হাত দিয়ে মাখবো এটাকে না, এমনভাবে মাখতে হবে না যেন পুরো চিকেনটার মধ্যে না ভালো করে মেখে যায়, যেন প্রত্যেকটা গায়ে লাগে।
ও।
কেননা এইটাই কিন্তু মেন, এই যে রান্নাটা এইটার উপরেই স্বাদটা।
হ্যাঁ, আসল স্বাদ তো ম্যারিনেশনে।
হ্যাঁ, এটাকে পুরো 30 মিনিট রেখে দেবে। তবে আমি 20 মিনিটের বেশি রাখতে পারছি না, বাকি যে জোগাড়গুলো করে নেবো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, উনুন ধরানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এটা পুরো সর্ষের তেলেই হবে।
কাচ্চি ঘানি সরষের তেল।
আলুটা প্রথমে ভেজে নেব। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে পুরো ভেজে নিতে হবে লাল করে।
এখানে 2 কেজি চিকেন আছে, মানে 2 কেজি মোরগ আছে। চিকেন বলে বলে অভ্যাস তো, তাই চিকেন বলছি।
হ্যাঁ,
2 কেজি মোরগ আছে, সেই অনুযায়ী আমি আলু নিয়েছি। এবার তোমরা যদি কম বেশি খেতে চাও সেইভাবে নিতে পারো। আমাদের ক্যান্ডিডেট অনেক বেশি, তাই আলু বেশি বেশি পড়েছে। আর পেঁয়াজ নিয়েছি প্রায় এরকম সাইজের, বড় সাইজে 4খানা। আর টমেটো নিয়েছি বড় সাইজে 2খানা, এরকম বড় বড়, একদম বড় বড়। মানে এটা একটা পরিমাণ দেখালাম, যে অনুযায়ী তোমরা মানে কম বেশি করে নেবে সে অনুযায়ী।
1 কেজি করে নিলে ওটা হাফ হাফ করে সব কিছুকে,
হ্যাঁ হ্যাঁ, তার হাফ হাফ হয়ে যাবে। দেখো আলুগুলো পুরোপুরি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
না কড়া ভাজা হয়ে যায় একদম।
হ্যাঁ, এরকম করেই ভাজতে হবে, তবেই না হবে স্বাদ।
হ্যাঁ, জল পড়েছে মনে হচ্ছে, চিল্লামিল্লি করছে তেলগুলো।
ওই হাতাটা একটুখানি আর একটু তেল অ্যাড করছি এতে, তেলটা কমে গেছে আলু ভাজতে গিয়ে।
হ্যাঁ
আজকে একদম জম্পেশ করে ভাজা।
হ্যাঁ
দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি, দুটো তেজপাতা, এটা আমি না ছিঁড়ে দিলে শান্তি লাগে না, এটা তোমরা জানো।
হ্যাঁ।
3টে রসুন থেতো করা। শুধু দেখো কি কি দিচ্ছি, একটু চিনি কালারের জন্য,
ও চিনি দিলে একটু কালার ছাড়ে না,
হ্যাঁ, আর একটু গোটা গোলমরিচ। এবার এটাকে একটুখানি হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা।
ভালো তাপ হয়ে গেছে।
হ্যাঁ, এটা দরকার, হাই ফ্লেমে করতে হবে।
হুম।
এবার পেঁয়াজটা দিয়ে একটুখানি পেঁয়াজটা ভেজে নেব, বেশ ব্রাউন কালার করে ভেজে নেবো একদম। দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা কত বড় সাইজে টমেটো নিচ্ছি, দুখানা টমেটো দেবো, তবেই তো হবে স্বাদ, সব মিলিয়ে একটা স্বাদ আসবে, একটা কিছু কম করলে হবে না।
ইয়ে মারাত্মক লেভেলের। হ্যাঁ
এবার টমেটোটা দিয়ে একটু ভেজে নেব, যতক্ষণ এটা নরম হচ্ছে আর কি। দেখো টমেটোটা পুরো ভেজে নিয়েছি, পুরো একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3 কোয়া আরও রসুন। এটা যে খেতে চায় আমি খাবো এটা গোটা গোটা, এর কোনো ফ্লেভার বেরোবে না, জাস্ট ওই মাংসের মধ্যে থাকবে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে মাংসালা রসুন হবে, মাংসের ফ্লেভারের রসুন।
একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ম্যারিনেট করা মোরগটাকে।
হ্যাঁ, চলে আসলো মোরগ একদম। ও, ম্যারিনেট করে কি দারুণ গন্ধ ছেড়েছে,
এইবার কষানোর পালা।
একদম কষবে একদম।
দেখো শুধু কষাবো, নাড়তে চাড়তে শুধু মানে কি বলতো ওলট পালট করে এটাকে কষাতে হবে।
ও গন্ধে মনে হচ্ছে এখনই ঝাঁপিয়ে পড়ি।
গন্ধ এখনই গন্ধ বেরিয়ে গেছে, এখন তো কিছুই না, সবে শুরু।
হ্যাঁ। হুম।
দেখো ম্যারিনেশনে বলেছিলাম লবণ অল্প দিচ্ছি, অল্প পরে দেবো ঠিক এই সময়টায়, আর বাকি লবণটা অ্যাড করব। এবার এটা না একদম কি বলবো, একটু ঝোল একটু মাখা, মানে খুব একদম টলটলে ঝোল, হ্যাঁ হালকা না, একটু ঝোল ঝোল থাকবে, কিন্তু খুব একটা ঝোল করব না, সেই অনুযায়ী লবণটা অ্যাড করব।
একদম হালকা গ্রেভি, হালকা গ্রেভি। হুম।
আর যেহেতু ঝাল শুকনো লঙ্কা গেছে, শুকনো লঙ্কা না, ঝাল লঙ্কার গুঁড়ো গেছে।
হুম।
আর এবার দিচ্ছি কাশ্মীরি রেড মির্চ পাউডার, এটা হলো কালারের জন্য, প্লাস একটু হালকা ঝাল দেবে, মানে ওখানে আমি 1.5 চামচ ওপর লঙ্কা গুঁড়ো দিয়েছি, কালার ছাড়বে।
যা হবে না আজকে। ইহি।
ভালো জিনিস ভালোভাবেই তো করতে হয় নাকি।
হ্যাঁ।
আর এই যে গোটা গোটা রসুন দিয়েছি না, তোমরা খেয়ে দেখো।
হুম।
আর আমি না এরকম গোটা রসুন না, গোটা পুরো গোটা, মানে না ছাড়িয়ে, আজকের কোয়াগুলো একটু বড় বলে আমি এমনি সিঙ্গেল দিলাম, কিন্তু এরকম গোটা গোটা রসুন দিয়ে আমি মাংসের মধ্যে দিই, খুব সুন্দর লাগে খেতে।
হ্যাঁ।
অনেকে গোটা পেঁয়াজও দেয় ছাড়িয়ে, রসুনটা না খোসা সমেত খেয়ে দেখো, মানে এই মাংসের মধ্যে খুব ভালো লাগে।
হুম।
এবার ভালো করে শুধু কষানোর পালা, যেহেতু দেশি মোরগ বা মুরগি যে কোনো কিছু কি বলতো একটু না মানে সময় নেয় সেদ্ধ হতে, এ তো ব্রয়লার মুরগি না,
হ্যাঁ। খাসির মতো একটু সময় নেয়। মানে অতটা নেয় না, একটু তুলনামূলক নেয় আর কি।
খাসির মতো না হলেও হ্যাঁ একটু সময় নেয়। হ্যাঁ, তো এটাকে ভালো করে এই কষানোর মধ্যেই ম্যাক্সিমাম সেদ্ধ করতে হবে।
হ্যাঁ।
দেখবে খেয়াল করে আমি আলুটাকে লাল করে ভেজে নিচ্ছি প্রথমে। দেখো কষাতে কষাতে আস্তে আস্তে মজে আসছে, হ্যাঁ তা তো আসবে, যতটা দিয়েছিলাম তার থেকে মজে আসছে।
হ্যাঁ। এই অবস্থায় কি আমি খেতে পারবো?
না এখনো হয়নি, এখনো সেদ্ধ হয়নি, সমানে কষাতে হবে।
সেদ্ধ হয়নি। কিন্তু দেখে মনে হচ্ছে না খেতে পারবো, এমন লাগছে দেখে।
না দেখে মনে হচ্ছে কিন্তু হয়নি এখনো।
হ্যাঁ।
এই দেশি মোরগ মুরগি রান্না করতে গেলে না আমার ছোটবেলায় ফিরে যায়নি। কেন বলো তো, আমার মা বাড়িতে যখন যেতাম এই দেশি মোরগ মুরগি, আমার তো দিদা নেই, আমার মামা ছোটো মামা রান্না করে খাওয়াতো, খুব মজা লাগতো, এর স্বাদ আলাদা।
এর স্বাদই আলাদা। এই ব্রয়লার কোনো দিন এই স্বাদ দিতে পারবে না।
হ্যাঁ সকালবেলা হলে জিজ্ঞাসা করবে আজকে কি খাবি, দেশি।
হুম।
দেশি হলে মনটাই কি বলতো, ঝুরঝুরে ভাত হবে, একটা এরকম লেবু হবে, আর এই চিকেন হবে, আর কিচ্ছু লাগে না।
হ্যাঁ। কাগজির জায়গায় যদি একটা গন্ধরাজ লেবু হয় তো জমেই গেল।
হ্যাঁ গন্ধরাজ লেবু তো লাজবাব, তাহলে তো কথাই নেই, দারুণ লাগে খেতে। আর বড় জোর ওর সাথে একটু পাতলা মুসুর ডাল হবে, ব্যাস, আর কিচ্ছু লাগে না, কিচ্ছু না, অপূর্ব লাগে খেতে।
হ্যাঁ।
অনেকক্ষণ কষাচ্ছি, প্রায় 20 মিনিট হয়ে গেছে কিন্তু কষাচ্ছি, কেননা এটা তো প্রেসারে দিইনি, পুরো কষানোর মধ্যেই সেদ্ধ করতে হবে সময় ধরে আস্তে আস্তে।
হুম। হ্যাঁ। এটা আরো বেশি টেস্টি লাগে। প্রেসারে দিলে কিন্তু সেদ্ধ হয়, কিন্তু।
কিন্তু গ্যাসে হলে হয়তো আরেকটু কম লাগতো, কিন্তু এটা যেহেতু কাঠের জালে ধীরে ধীরে জ্বলছে তো সময় লাগবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর তোমরা যতক্ষণ বললাম না 30 মিনিটের মতন ম্যারিনেট করে রাখবে, তাতে কি হলো ওই মশলাপাতিগুলো একটু ভালো মতন মিশে একটু সুবিধা হবে, মানে একটু জুসি টাইপের হবে আর কি।
মিশে যাবে। হ্যাঁ।
দেখো এই মোরগ কষানো হয়ে গেছে পুরোপুরি। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা ঠিক এরকম সময় দেবে, না হলে না আলু ভেঙে কোথায় চলে যাবে খুঁজে পাবে না।
হ্যাঁ।
আলুটা যেহেতু ভাজা সেজন্য এই সময় অ্যাড করবে।
কতক্ষণ কষানোর পর দিতে হবে?
এটা গ্যাসে করলে আমি বলতে পারবো না, এখন আমি এখানে করছি। এখানে আমি 20 মিনিটের উপর কষাচ্ছি। হ্যাঁ, তারপরে আমি আলুটা দিলাম। এবার আলুটা দিয়ে পুরো মশলাটা, হ্যাঁ 15 মিনিট তো লাগবে মনে হয়, আরও কম লাগতেও পারে, বা আমার 20 থেকে 25 মিনিটও হতে পারে।
গ্যাসে মনে হয় ওই 10-15 মিনিট, 15 মিনিট তো লাগবে গ্যাসে। হ্যাঁ। হ্যাঁ।
আমি কষাচ্ছি, আমি তো ঘড়ি নিয়ে বসিনি, আন্দাজে বলছি। আর হ্যাঁ, আর এই আলুটা একদম শেষ মুহূর্তে দেবে, জাস্ট এই মশলাটা যাতে আলুর মধ্যে মাখামাখি হয়।
হ্যাঁ, 20 মিনিট কেটে গেছে।
এরপরেই দেওয়ার পালা জল। তো আলুটা দিয়েও 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। দেখো 3 মিনিট আলু দিয়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। আলু একদম মশলা মেখে একদম বসে আছে। এখান থেকে না মেন যে গন্ধটা আছে সেটা হলো জয়িত্রী আর জায়ফলের অপূর্ব গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে যেন জল না দিয়ে এই অবস্থায় খেয়ে নিলে ভালো হতো।
না এত কষা কষা খেলে যেতে হবে আসতে হবে। জলটা সেভাবেই দেবো, মানে একটু ঝোল ঝোল হবে, আর একটু একদম মাখা মাখা হবে না, একটু ঝোল ঝোল হবে।
তাও ঠিক। হ্যাঁ।
দেখা যাক কতটা জল লাগে। জলটা না একবারে দেবে না, অল্প দেবে আর এরকম করে মেশাবে, তবেই বুঝতে পারবে।
হুম। এ দেখো ঘর দিয়ে কে বেরালো, দেখো ঘর দিয়ে ফুল ফুল বেরিয়েছে, ঘর দিয়ে বেরালো।
আমাদের বাড়িটা পুরো চিড়িয়াখানা জানো তো, সবাই আসে, বেজি পর্যন্ত ঢুকে যায় ঘরে জানো। আর আয়, আর একটু জল লাগবে।
এবারে সেদ্ধ তো অনেকটাই হয়ে এসছে।
হ্যাঁ, আর একটু সেদ্ধ তো হবে, আলু সেদ্ধ হবে, মোরগ সেদ্ধ হবে, এখনো তো এরা সেদ্ধ হয়নি, জাস্ট কষানো হলো।
হ্যাঁ। হুম।
এখানে না 70% মোরগটাকে, মানে চিকেন বা মোরগ যখনই করবে দেশি, তখন একটু এরকমভাবে 70% কষিয়ে নেবে।
কষানোর মধ্যে সেদ্ধ করে নিতে হবে।
হ্যাঁ, না হলে না পুরো যদি ফেলে রাখো ও সেদ্ধ হবে না, আলু ভেঙে চুরে একদম একাকার হয়ে যাবে।
হুম।
সেই আন্দাজেই করতে হবে। মোরগ ফুটছে প্রায় শেষের দিকে দেখো। আর এখানে গরম মশলা আমি দুরকমভাবে দিলাম, প্রথম থেকেই বলে যাচ্ছি যে দুরকমভাবে দেবো। এখানে প্রথমে দিয়েছিলাম একটু বাটা, আর একটু বাটা পরে দেবো। ওটা কি বলতো কষানোর সময় যে ফ্লেভারটার জন্য, আর শেষে ফ্লেভারের জন্য এই গরম মশলাটা করব। এটাকে ভালো করে বেটে দিয়ে দেবো।
ছোটবেলা যা দারচিনি।
হ্যাঁ, এই দুটোই দেবো। প্রথমে তো সব মশলা চলে গেছে। এই যে ফ্লেভারটা ধরে রাখার জন্য শেষে এই বাটা মশলাটা দরকার আছে। দিয়েই সাথে সাথে নামিয়ে ফেলবে, কিন্তু একটুখানি নেড়ে চেড়েই।
দেখো গরম মশলাটা পুরো সুন্দর করে বেটে নিয়েছি। না বাটার সাথে সাথে না এত সুন্দর গন্ধ বেরোয় না, নিজেরই খুব ভালো লাগে
হুম। এটা কিন্তু রেখে দিলে আবার গন্ধ চলে যায় না?
না।
সাথে সাথে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এটা যেই তরকারিতে মানে রেসিপিতে মিশে যাবে সাথে সাথে ওর গন্ধ ছেড়ে দেবে।
হ্যাঁ, মানে বেটে রেখে দিলে গন্ধ চলে যায়, সেটা বললাম যে।
বেটে ঢাকা দিয়ে রাখলে থাকে, তবে আমার মতে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়াই ভালো।
তাহলে থাকে। হুম।
দেখো আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিই, রেখে আর বেকার গন্ধ, যে যার জন্য দেওয়া গন্ধটার জন্য তো দেওয়া।
হ্যাঁ।
এবার মিশিয়ে দেবো। হুম, কালার ছাড়ছে আস্তে আস্তে, তেলও ছাড়ছে সাইড থেকে।
হুম।
সঙ্গে সঙ্গে কি সুন্দর একটা ফ্লেভার আসছে।
<laughs> জিভ জলে ভরে যাচ্ছে।
তোমরা করলে বুঝতে পারবে, করলে বুঝতে পারবে কত সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো তৈরি হয়ে গেল আমার মোরগের রেসিপিটা, দেশি মোরগ। কালার দেখো এরকম, মানে ঠিক এরকম ধরনের ঝোল রাখবে, একটু গা মাখা।
হ্যাঁ।
দেখো ঝোলটা কি গাঢ়, হ্যাঁ পাতলা নয় কিন্তু একদম মাখা মাখা নয়, এরকম এরকম ঠিক থাকবে।
হুম, পাতলা না কিন্তু, পুরো গাঢ়। হ্যাঁ, ভাত দিয়ে খেতে হবে তো, একটু ঝোল থাকবে।
দেখো আলু কিন্তু এরকম গোটা থাকতে হবে, সবার পাতে পড়বে। দেখো আলু ভাঙলে হবে না, এ দেখো আলুগুলো গোটা রয়েছে আর মোরগও সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ভালো মতন।
এখন গরম তো হাত দিয়ে ধরতে পারছি না, তোমাদের দেখাতে পারতাম যে সেদ্ধ হয়েছে কিনা। তো রেসিপিটা তোমরা বাড়িতে ঠিক যেভাবে বানালাম সেভাবেই ট্রাই করো, কথা দিচ্ছি মুখে লেগে থাকবে। আর ঝুরঝুরে ভাত নেবে, এরকম গরম গরম এক বাটি মোরগ নেবে, কষা, মানে কষা ঠিক নয়, মোরগের দেশি মোরগ নেবে, দেশি মোরগ নেবে।
হুম। দেশি মোরগ, হ্যাঁ।
আমাকে কমেন্ট করো, ওফো কি খেলাম। আর ভালো লাগলে লাইক করো, আজকের রেসিপিটা প্লিজ শেয়ার করো, কিছু মানুষ এই রেসিপিটা ট্রাই করুক।
হ্যাঁ। হুম।
আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।